ওঁ নিত্যং শুদ্ধং নিরাভাসং নিরাকারং নিরঞ্জনম নিত্যবোধং চিদানন্দং গুরু ব্রহ্ম নমাম্যহম। ভবপাশ বিনাশায় জ্ঞানদৃষ্টি প্রদর্শিনে নমঃ সদ্গুরবে তুভ্যং ভুক্তি মুক্তি প্রদায়িনে। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। আসাম বঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী 108 স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়াছেন। সেই চিঠিপত্রগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য বাণীগুলি প্রচার উদ্দেশ্যে ঠাকুরের চিঠি নামে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণে সমর্পণ করিলাম। নত্বা নিগমানন্দস্য গুরু শ্রী পাদ পঙ্কজম তনোমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। যুগে যুগে মহাপুরুষগণ আবির্ভূত হইয়া মুমুক্ষ জীবদিগকে সত্যের পথে পরিচালিত করিবার জন্য বাণী প্রচার করিয়া থাকেন। তাহাতে মোহান্ধ প্রকৃত পথ দেখিতে পায়, বিপথগামী সুপথের সন্ধান পায়, কামুক প্রেমের উদ্দেশ্য পাইয়া আপন হারাইয়া সেই মহাপ্রেমিকের প্রেমসাগরে ডুবিয়া যায়।
আর্তজীবের দুঃখ ঘুচাইয়া তার চির শান্তিময় ক্রোড়ে টানিয়া লইবার জন্যই পরম কারুণিক শ্রী ভগবানের এই মঙ্গলময় ব্যবস্থা। প্রকৃত সত্য পিপাসু তাহার জন্ম জন্মান্তরের আকুল পিপাসা এই অমৃতময়ী বাণী হইতেই মিটাইয়া লয়। দুর্ভাগা সে যে এমন সুযোগ হেলায় হারাইয়া ফেলে। কলি উপহত জীবের জন্য প্রচারিত এইরূপ কয়েকটি বাণী ঠাকুরের চিঠিতে সন্নিবেশিত হইয়াছে। বিষয়ে অনাসক্তি, শ্রী ভগবানে আত্মসমর্পণ ইহার ছত্রে ছত্রে প্রকটিত। বেদবাক্যের ন্যায় ইহা ত্যাগ বৈরাগ্যের তুর্য নিনাদে এবং জ্ঞান ভক্তির অমৃত ধারায় হৃদয় পূর্ণ করিয়া মানবকে ভীতিসংকুল জীবন পথে নির্ভয়ে পরিচালিত করিতে অদ্বিতীয়। এক কথায় ঠাকুরের চিঠি ঠাকুরের প্রাণের গভীর ভাবের পূর্ণ অভিব্যক্তি। বিরলে বসিয়া আপন প্রিয়জনকে লক্ষ্য করিয়া লিখিত এই চিঠিগুলিতে তার অন্তরের অন্তরতম প্রদেশের সকল কথাই ব্যক্ত হইয়া পড়িয়াছে। এই চিঠিতে তার উদ্বুদ্ধ শিষ্যের প্রতি প্রাণের ব্যাকুলতার লক্ষণ আছে। তার হৃদিনিকুঞ্জের পোষা দুহেলাদের কলকণ্ঠের ললিত কাকলির কথা আছে। শোক সন্তপ্ত নিরাশ প্রাণের জন্য শান্তির নির্ঝর আছে। আর সাধকের, বিশেষত গৃহস্থ সাধকের আদর্শ জীবন গঠন উপযোগী সকল বস্তুই বিদ্যমান রহিয়াছে। যে কোনো একখানি চিঠির অন্তর্নিহিত সত্য জীবনে প্রতিফলিত করিতে পারিলেই মানব ধন্য ও কৃতার্থ হইতে পারে। সুখে সান্ত্বনা, হতাশায় আশা, বিপদে ধৈর্য, সর্ব অবস্থায় ভগবান নির্ভরতা, কর্ম, জ্ঞান ও ভক্তির সমন্বয় এবং একমাত্র নিত্য সত্য শ্রী ভগবানের উপাসনার সহজ কৌশলাদি দ্বারা চিঠিগুলি গৌরবান্বিত হইয়াছে।
প্রকৃতপক্ষে বলিতে গেলে এই চিঠিগুলি অমৃতের অফুরন্ত উৎস। জগৎগুরু কৃপা পরবশ হইয়া জগতে যে সত্যের আলোকসম্পাত করিয়াছেন, তাহা প্রতি মানব হৃদয়ের অজ্ঞান অন্ধকার নাশ করিয়া তাহাদিগকে সত্যের পথে, শান্তির পথে পরিচালিত করুক, ইহাই একান্ত প্রার্থনা। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি 65। 27 ডিস্টিলারি রোড, ফরিদাবাদ, ঢাকা, 2রা জুন 1911 সাল। কল্যাণ বরেষু পরম শুভাশিসাং রাশয় সন্তু নিত্যম। গু, তোমার পত্রখানা যথাসময়ে পাইয়া অবগত আছি, কিন্তু আমি কয়েকদিন যাবৎ নানা স্থানে ঘুরিয়া বেড়াইতেছি, তাই উত্তর দিতে বিলম্ব হইয়া গেল। তুমি যে সকল কথা লিখিয়াছ তাহা বিশেষভাবে চিন্তা করিয়া দেখিলাম, কিন্তু কোনো শ্রেয় সিদ্ধান্তে উপনীত হইতে পারিলাম না। তুমি পূজার বন্ধে এখানে আসিবে, সেই সময় পরামর্শ মতো তোমার ভবিষ্যৎ জীবনের পরিচালন পদ্ধতি নির্ধারিত করিয়া দিব। এই কয় মাস কোনো প্রকারে কাটাও। জপাদির জন্য পৃথক গৃহ না পাইলে এখন তোমার শয়ন কক্ষেই কার্য করিও। কেহ গৃহে থাকিলে বা হঠাৎ আসিলে তুমি দৃকপাত না করিয়া আপন মনে কার্য করিয়া যাইবে। চঞ্চল মনের বশবর্তী হইয়া নিত্য নূতন পদ্ধতি কল্পনা করা নিতান্ত ভ্রমাত্মক। মানব যেরূপ অবস্থাতেই থাকুক না কেন, তাহার জীবনের লক্ষ্য ও উদ্দেশ্য ঠিক রাখিতেই হইবে এবং তদ অনুসারে জীবনযাপন করিতে অভ্যস্ত হইতে হইবে। নিত্য লক্ষ্য ও উদ্দেশ্য পরিবর্তন করিলে কোনোদিনই কেহ লক্ষ্যস্থানে পৌঁছাইতে পারে না।
তাই লিখি, মনকে শান্ত করিয়া যেরূপভাবে জীবনযাপন করিতে চাও, তাহা ঠিক করিয়া, নিশ্চয় করিয়া দৃঢ়ভাবে চলিতে থাকো। মনের নানারূপ পরামর্শে ধৈর্যচ্যুত হইও না। প্রাণ বুঝিয়া পথ ধরো। বৎস, মন যেন তোমায় প্রতারিত না করে। আমি শারীরিক ভালো আছি, আশ্রমেরও মঙ্গল। তোমার কুশল জানাইও, আমার আশীর্বাদ জানিবে। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওঁ যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষম্যতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। ওং শান্তি, শান্তি, শান্তি। হরি ওম তৎসৎ।